আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনার ইন্ধনে মিথ্যাচার ও প্রোপাগান্ডা চালাচ্ছে ভারত বলেছেন নীরব। এরপর জানিয়ে দিব স্বৈরাচার পতন দিবসের শপথ, কর্তৃত্ববাদ যাতে মাথাচাড়া দিতে না পারে। এদিকে দলের নাম ভাঙিয়ে অপকর্মকারীরা দুর্বৃত্ত বলেছেন শরীফুদ্দিন জুয়েল। এরপর জানিয়ে দিব স্বার্থে আঘাত লাগায় বাংলাদেশের ওপর খেপেছে ভারত বলেছেন চরমোনাই পীর। আরও জানিয়ে দিব কারো দয়ার দানে আমাদের বিজয় আসেনি বলেছেন শেখ বাবলু। সর্বশেষ জানিয়ে দিব পরাজিত শক্তির পুনরুত্থান ঠেকাতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান তারেক রহমানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শেখ হাসিনার ইন্ধনে মিথ্যাচার ও প্রোপাগান্ডা চালাচ্ছে ভারত বলেছেন নীরব। পতিত স্বৈরাচারী শেখ হাসিনার ইন্ধনে বাংলাদেশের বিরুদ্ধে ভারত এবং তাদের বিভিন্ন মিডিয়া মিথ্যাচার ও প্রোপাগান্ডা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব। তিনি বলেন, ভারত শেখ হাসিনার সঙ্গে বন্ধুত্ব রক্ষায় বাংলাদেশের জনগণের বিরুদ্ধে প্রকাশ্যে শত্রুতায় নেমেছে। বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর রাজধানীর তেজগাঁওয়ে তেজকুনি পাড়ায় ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এক প্রতিবাদ সভায় তিনি এসব কথা বলেন। ভারতের উদ্দেশ্যে নীরব বলেন, হাজার হাজার মানুষ হত্যা করে আপনাদের বন্ধু হাসিনা আপনাদের কাছে আশ্রয় পেয়েছে, তাকে নিয়ে সন্তুষ্ট থাকুন। মনে রাখবেন, বাংলাদেশ লাখো প্রাণের বিনিময়ে স্বাধীন হয়েছে, দিল্লির দাসত্ব করতে নয়। মোদি মমতাদের বলবো, নিজেদের ঘর সামলান, নিজেদের দিকে নজর দিন। আমরা এখানে সব সম্প্রদায়ের মানুষ দীর্ঘদিন ধরে শান্তিতে বসবাস করছি। তিনি বলেন, বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছে এবং সম্প্রতি একটা বিপ্লবের মধ্য দিয়ে তারা গণতন্ত্র ফিরে পেয়েছে। এদেশের মানুষ যে কোনো মূল্যে এ ধরনের চক্রান্তকে রুখে দেবে। স্বৈরাচার পতন দিবসের শপথ, কর্তৃত্ববাদ যাতে মাথাচাড়া দিতে না পারে। নাগরিক স্বাধীনতা আর কখনোই বিপন্ন হবে না। অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন হবে। মানুষ নির্বিঘ্নে তাদের পছন্দমতো প্রার্থীকে ভোট দিতে পারবে। কোনোভাবেই যাতে আর ফ্যাসিবাদের উত্থান না হয়, দেশ যেন গুম, গুপ্ত হত্যা আর ক্রসফায়ারের নিষ্ঠুর জাতাকলের মধ্যে পতিত না হয়। রাষ্ট্র সমাজের সর্বত্র যেন গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা পায়। স্বৈরাচার পতন ও গণতন্ত্র মুক্তি দিবস উপলক্ষে বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর বিএনপির সহদফতর সম্পাদক মোহাম্মদ মনির হোসেনের স্বাক্ষর করা পাঠানো এক বার্তায় মির্জা ফখরুল এসব কথা বলেন। বার্তায় ফখরুল বলেন, ছয় ডিসেম্বর স্বৈরাচার পতন দিবস উপলক্ষে আমি বাংলাদেশি ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আশির দশকে দীর্ঘ নয় বছরের স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলনে আত্মদানকারী বীর শহীদদের স্মৃতির প্রতি জানাই গভীর শ্রদ্ধা। তাদের রুহের মাগফিরাত কামনা করি। দলের নাম ভাঙিয়ে অপকর্মকারীরা দুর্বৃত্ত বলেছেন শরীফুদ্দিন জুয়েল। পরিবর্তিত পরিস্থিতিতে দলের নাম ভাঙিয়ে যারা অপকর্মে লিপ্ত হয়েছে তাদের দুর্বৃত্ত আখ্যা দিয়ে ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলেছেন, যুবদলের দুর্বৃত্তদের কোনো স্থান হবে না। বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর বিকেলে রাজধানীর আদাবরের শেখেরটেক থানাধীন একশো নং ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। যুবদল ঢাকা মহানগর উত্তর শাখার সাংগঠনিক গতিবৃদ্ধির অংশ হিসেবেই এই কর্মী সভা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা তুলে ধরে শরীফুদ্দিন জুয়েল বলেন, আন্দোলন সংগ্রামে যারা রাজপথে ভূমিকা রেখেছে, যারা স্বৈরাচারী সরকারের হামলা মামলার শিকার হয়েছে এবং পাঁচ আগস্টের পর যারা দলের নাম ভাঙিয়ে অপকর্মে লিপ্ত হয়নি, আগামী দিনের নেতৃত্ব বাছাইয়ে তারা এগিয়ে থাকবে। আর যারা দলের নাম ভাঙিয়ে অপকর্মে লিপ্ত হয়েছে তারা হচ্ছে দুর্বৃত্ত। দুর্বৃত্তদের যুবদল ঢাকা মহানগর উত্তরে কোনো স্থান হবে না। আন্দোলন সংগ্রামে নেতৃত্বদানকারী ব্যক্তিদের জাতীয়তাবাদী সূর্য সৈনিক হিসেবে উল্লেখ করে তিনি বলেন, শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা বিভাজনে জড়ায় না, অপকর্মে লিপ্ত হয় না। জুয়েল অনুপ্রবেশকারীদের হুঁশিয়ার করে বলেন, অনুপ্রবেশকারীদের স্থান জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরে নেই। যারা অনুপ্রবেশকারীদের আশ্রয় প্রশ্রয় দিবে তাদেরকে চিহ্নিত করে রাখা হবে। স্বার্থে আঘাত লাগায় বাংলাদেশের ওপর খেপেছে ভারত বলছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ভারত তাদের স্বার্থে আঘাত লাগায় বাংলাদেশের ওপর খেপে গেছে। বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট হাসিনা ভারতের স্বার্থে সবকিছু করে দেশটাকে গিলে খাওয়ার ক্ষেত্র তৈরি করে দিয়েছিল। দেশ ভারতের রাহুমুক্ত হয়েছে। ভারতের ইচ্ছা ও অভিপ্রায়ে এখন আর কিছু হচ্ছে না, তাই ভারতের মাথা খারাপ হয়ে গেছে। এখন পায়ে পা দিয়ে যুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে। বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদারীপুর জেলা শাখার উদ্যোগে লেকপাড় স্বাধীনতা অঙ্গনে অনুষ্ঠিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সংগঠনের মাদারীপুর জেলার ভারপ্রাপ্ত সভাপতি হাজী আজিজুল হক মল্লিকের সভাপতিত্বে এবং সেক্রেটারি অধ্যাপক মাওলানা আমিনুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন দলের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, দপ্তর সম্পাদক মাওলানা লোকমান হোসেন জাফরি, সাংগঠনিক সম্পাদক ফরিদপুর বিভাগের মাওলানা নুরুল ইসলাম আল আমিন সহ আরও অনেকে।
কারো দয়ার দানে আমাদের বিজয় আসেনি বলেছেন শেখ বাবলু। ভাসানী অনুসারী পরিষদের সভাপতি ও গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা বীর মুক্তিযোদ্ধা শেখ রাকিবুল ইসলাম বাবলু ভারতকে লাল কার্ড দেখিয়ে বলেন, আজ থেকে আমরা ভারতীয় সব পণ্য বর্জন করলাম। বাংলাদেশের বন্ধু হিসেবে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে আমাদের পাশে ছিলেন, সেজন্য আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা রয়েছে। কিন্তু আমাদের বিজয়ের মাসে যখন বাংলাদেশের পতাকাকে অবমাননা করেন, তখন আপনাদের বন্ধু ভাবতে কষ্ট হয়। বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে ভাসানী অনুসারী পরিষদের উদ্যোগে একটি গণসমাবেশ ও বিক্ষোভ মিছিলে তিনি এসব কথা বলেন। ভারতীয় পতাকার অবমাননা, আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও ভাঙচুরের প্রতিবাদে ভাসানী অনুসারী পরিষদের উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। শেখ রফিকুল ইসলাম বাবলু বলেন, বুধবার চার ডিসেম্বর প্রধান উপদেষ্টার সঙ্গে আমরা মিলিত হয়েছিলাম। সেখানেও বাংলাদেশের সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করেছি। ভবিষ্যতেও দেশের সম্মানের স্বার্থে আমরা যে কোনো কর্মসূচি ঘোষণা করতে পারি। মনে রাখবেন, কারো দয়ার দানে আমাদের বিজয় আসেনি। এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা কোনোভাবে ভুলণ্ঠিত হতে দেব না। তিনি সবাইকে সজাগ থাকারও আহ্বান জানান। পরাজিত শক্তির পুনরুত্থান ঠেকাতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান তারেক রহমানের। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পরাজিত শক্তির পুনরুত্থান যেন না ঘটে সেজন্য গণতান্ত্রিক শক্তিকে সবসময় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ছয় ডিসেম্বর স্বৈরাচার পতন দিবস উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ আহ্বান জানান তারেক রহমান। বিবৃতিতে তারেক রহমান বলেন, ছয় ডিসেম্বর আমাদের জাতীয় ইতিহাসে একটি অবিস্মরণীয় দিন। উনিশশো নব্বই সালের এদিনে দীর্ঘ নয় বছরের রক্তস্নাত আন্দোলনের পর পতন ঘটেছিল স্বৈরশাসনের। এরশাদ বিরাশির চব্বিশ মার্চ পেশাগত বিশ্বস্ততা ও শপথ ভেঙে অস্ত্রের মুখে নির্বাচিত রাষ্ট্রপতি বিচারপতি সত্তাকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্র নস্যাৎ ও সামরিক শাসন জারির মাধ্যমে সংবিধান রাজনীতির পথ চলা স্তব্ধ করেছিলেন। যে সাংবিধানিক রাজনীতি ছিল বহুদলীয় ও বহুমাত্রিক, তার সূচনা করেছিলেন স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।